সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ছিল না। যারা পাঠচক্র করতো তারা পাঠচক্র করতো, দুই একজন হয়তো সামনে আসছে, বাকিরা সবাই হিডেনে থাকতো যে কি নাম দেওয়া হবে, কিভাবে আন্দোলন হবে, কোথায় যাব, কি করব, পাঠচক্রের মধ্যে আলোচনা হতো। পাঠচক্রের মধ্যে অন্যতম স্বীকার করতো মাহফুজ ছিল পাঠচক্রের মধ্যে অন্যতম সদস্য। এবং এই পাঠচক্রের মধ্যে আমাদের আহ ফরহাদ মজহার সাহেবও কিন্তু ইয়ে ছিল, ইনভলভ ছিল, মানে আমাদের বাংলা তথ্য আমরা পেতাম ওনার থেকে, বিভিন্ন পাঠচক্রের পরামর্শ নিতাম। যে কথা বলতে চাচ্ছিলাম যে নামগুলো দেওয়ার ক্ষেত্রে বাংলা ব্লকেড এবং আপনার অসহযোগ, এই অসহযোগ আন্দোলনটা কমন ওয়ার্ড আগে ছিল, এই ওয়ার্ডগুলো কিন্তু আমরা কিন্তু আলোচনা করে নতুন নতুন আমরা ইউজ করার চেষ্টা করেছিলাম। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে যে এই আন্দোলনটি তো আপনার একটা পর্যায়ে কিন্তু সরকার দমিয়ে থামিয়ে দিয়েছিল।
এখানে এখানে এই
একটা পর্যায়ে আন্দোলন কিন্তু উনিশ
এখন ভালো শোনা যাচ্ছে।
হ্যাঁ দমিয়ে রাখছিল, আন্দোলন কিন্তু দমিয়ে রাখছিল। এই দমিয়ে রাখার সময় সরকার চিন্তা করেছে যে আন্দোলন আর হবে না। আপনারা জানেন যে এর মধ্যস্তরে আমাদের যে ছয় সমন্বয়ক ছিল আসিফ, আচ্ছা আসিফ, নাহিদ, এদের কিন্তু আপনার ডিবি কার্যালয়ে নিয়ে গেছে, মানে বাতের হোটেলে,
ওখানে বললে আসবে, বলে।
মান্নান মান্নান বললে
বাতের হোটেলে নিয়ে যাওয়া হয়েছে। বাতের হোটেলে নিয়ে যাওয়ার পরে এটা কিন্তু বিচ্ছিন্ন ছিল। আমাদের সবচেয়ে ভালো তথ্য কি, সব সবচেয়ে ভালো তথ্য হচ্ছে যে আমরা কিন্তু সিমগুলো যে মোবাইলগুলো ইউজ করতাম, এই মোবাইলগুলো আমরা আমাদের আগের সিম সবাই চেঞ্জ করে ফেলেছে। ইভেন ডিভাইসও চেঞ্জ, অনেকে ডিভাইস যাদের মোবাইল ডাবল ছিল তারা ডিভাইসও চেঞ্জ করে ফেলেছে, লোকেশন চেঞ্জ করে ফেলেছে। আমরা যে মেসে ছিলাম মেস চেঞ্জ করে ফেলেছি। আমরা আমরা যে হোটেলে মানে যে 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 মানে হোটেলে ছিল সেই হোটেলগুলো চেঞ্জ করে ফেলেছে হলগুলোতে, মানে অর্থাৎ location change, SIM change, device change.
কেন?
কারণ হচ্ছে যে তখন আমার আমাদেরকে প্রত্যেক প্রত্যেকের ডিবি মানে কিংবা আপনার এনএসআই, ডিজিএফআই আমাদের খুঁজতে খোঁজা শুরু করলো কোথায় কে আছে, মানে সবাইকে। তার মধ্যে কয়েকজনকে পেয়ে গেল, নাহিদকে পেয়ে গেল, নাহিদের ইয়ে থেকে আপনার মেরাদিয়া থেকে, হ্যাঁ মেরাদিয়া থেকে পেয়ে গেল। তো এরকম আপনার যখন দুই একজন দূরে দেওয়া মানে দুই একজনকে পেয়ে গেল, তখন কিন্তু আমরা চিন্তা করলাম না এখন আর ডিভাইসগুলো রাখা যাবে না। অনেকে আছে মোবাইলে, অনেকে আছে মোবাইলে ব্যবহার করেনি। আমরা কোন লোকেশনে অ্যাড হবো এটা আগের দিন আমরা সেটা করতাম, ওই লোকেশনে গিয়ে আবার আমরা আলোচনা করতাম, করতে পারেন কোনো একটা মাঠে খালি জায়গায় অনেক দূরে। তো এই বিষয়ে এই এইগুলো আমরা করতাম। করার পরে আমাদের কিছু লোক ছিল যারা আমাদেরকে তথ্যগুলো এনে দিত, সরাসরি মুখে মোবাইলে না বলে তথ্যগুলো এনে দিত। এভাবে আমরা কিন্তু আন্দোলনটা পরিচালনা করি। তো এগুলো কিন্তু আপনার মিডিয়া আসেনি কখনো, এগুলো মিডিয়া আসার বিষয় না, মিডিয়া জানে না। তো এরপরে যখন নাহিদকে গ্রেপ্তার করে, নাহিদ থেকে আসিফ কোথায় আছে, সার্জিস কোথায় আছে, হাসাদুল্লাহ কোথায় আছে, তখন এই তথ্যগুলো তারা ওইখানে পেয়ে যায়। রিমান্ড যেহেতু নাহিদকে তো আপনারা জানেন টর্চার, প্রচুর টর্চার করছে নাহিদকে। এখন কথা হচ্ছে যে এরপরে আন্দোলনটা কিন্তু একটা পর্যায়ে ওদেরকে ডিবিতে বাতের হোটেলে নিয়ে তাদেরকে একটা জোরপূর্বক একটা কাগজ লিখে তাদের আন্দোলনটা কিন্তু প্রত্যাখ্যান করানো হয়। এটা জোরপূর্বক আন্দোলন প্রত্যাখ্যান করা করানো হয়নি।
যখন আন্দোলন প্রত্যাখ্যান করানো হয় তখন কিন্তু আপনার আমাদের বাইরে কিছু সমন্বয় ছিল, যারা আপনার ওই যে ফ্রন্টলাইনে যারা আসে নাই তারা কিন্তু এই আন্দোলনটা ইন্ডিপেন্ডেন্ট পরিচালনা শুরু করলো যখন ডিবিতে মানে ওরা আটক হয়ে যায়। এরপর হচ্ছে যে আপনার আমরা চিন্তা করি যে আন্দোলনটা মানে ডিজিএফআই প্রস্তাব করেছে, কি প্রস্তাব করেছে যে আপনারা একটা দফা, আমার লাস্টে কিন্তু নয়টা দফা দেওয়া হয়, আপনারা জানেন নয় দফা দেওয়া হয়। ডিজিএফআই একটা একটা দফা বাদ দেওয়ার জন্য রিকোয়েস্ট করে যে এই দফাটা আপনারা দিন না, সেটা হলো যে শেখ হাসিনা যে ক্ষমা চাইতে হবে, শেখ হাসিনা ক্ষমা চাইতে হবে, এই দফাটা বাদ দিতে হবে। এই দফাটা বাদ দিলে বাকি দফাগুলো তারা মিনিমাইজ করার চেষ্টা করবে। এই যে দফাটা বাদ দেওয়ার বিষয় আসলো তখন কিন্তু সবাই একটা পক্ষ কিছুটা বলে যে না ঠিক আছে, আরেকটা পক্ষ না বলে যে না এটা আমরা বাদ দেওয়া সম্ভব না, কারণ যেহেতু আবু সাইদ অলরেডি শহীদ হয়েছে, আবু সাইদ শহীদ হওয়ার পর কিন্তু এর পাশাপাশি কিন্তু ওয়াসিম, চিটাগংয়ের ওয়াসিম যে, হ্যাঁ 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 ষোলো জুলাই পরে, তো এরপরে সবাই চিন্তা না এটা তো দেওয়া যাবে না, কারণ এটা ক্ষমা না চাইলে তো বাকি স্টুডেন্টগুলো আমাদেরকে অনেকে মনে ব্লেম দিবে বা রাষ্ট্র বা আমার কি জাতি আমার কিভাবে চিন্তা ভাবনা করবে।
ষোলোই জুলাই পরে।
তারপর হচ্ছে যে সবাই একমত হয় না ঠিক আছে তাহলে আমরা আর এটাতে না হই এটা আমরা ইয়ে করবো, মানে নয় দফায় রাখবো। নয় দফা রাখার কারণে তখন গণহারে গ্রেপ্তার শুরু হয়। মানে যখন আমরা ডিজিএফআই সাথে একমত পোষণ হয়নি, ডিজিএফআই যদি এক দফা বাদ দিতে হচ্ছে, তখন সবাই গণহারে গ্রেপ্তার শুরু হয়, কে কে তথ্য দিচ্ছে, কে এটা তৈরি করতেছে, কে ওয়ার্ড ইউজ করতেছে, কে কোথায় আছে, গণহারে গ্রেপ্তার শুরু হয়। দেন আন্দোলনটা কিন্তু আপনার অন্য পর্যায়ে চলে যায়। একটা পর্যায়ে আপনার উচ্চ মহল থেকে ওরা লোক পাঠায় আমাদের কাছে, মানে উচ্চ মহল থেকে শেখ হাসিনা উচ্চ মহল থেকে লোক পাঠায় যে ঠিক আছে আপনারা আসেন, আপনাদের সবগুলো দফায় মানে মেনে নেওয়া হবে, কিন্তু আমরা এটাতে আপোষ করি নাই। আমরা বলছি না, এটা আপনারা যদি মেনে নেন বা কোনো কিছু হয় সেটা সরাসরি মিডিয়া কিংবা পাবলিক প্লেসে এটা আপনারা বলতে হবে। তো তখন আপনার এই যে উনিশে জুলাই থেকে আপনারা জানেন যে বত্রিশ জুলাই পর্যন্ত প্রায় বত্রিশ জন শিশু কিন্তু অলরেডি তার ইয়ে করছে, মেরে হ্যাঁ শহীদ হয়েছে।
শাহাদাত হয়ে গেছে।
পাশাপাশি এই সময়ের মধ্যে আপনার প্রায় আহ তিন থেকে চারশো লোক শহীদ হয়েছে, কিন্তু বত্রিশ জুলাই মানে সরি বত্রিশ জুলাই পরে মানে এই তিন চার দিনের মধ্যে কিন্তু প্রায় এক হাজার লোক শহীদ হয়েছে। মানে হত্যার সংখ্যাটা কিন্তু আপনার একত্রিশ জুলাই থেকে শুরু করে পাঁচ মানে আগস্ট পর্যন্ত এই সংখ্যাটাই হ্যাঁ এই সময় বেশি হয়েছে। বিশেষ করে আপনার তিনে আগস্ট থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সংখ্যাটা বেশি বেশি হয়েছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে তখন আমরা চিন্তা করি না, আমরা কিন্তু একত্রিশ জুলাই মানে চিন্তা করি যে আসলে কি আন্দোলনটাকে এক দফা নেওয়া যাবে কিনা, নয় দফা কিন্তু তখন পাবলিক এক দফা নেওয়া যাবে কিনা। এক দফা নেওয়ার ক্ষেত্রে অনেকেই দ্বিমত পোষণ করে আমাদের মধ্যে যে না এক দফা নিলে আমাদের আন্দোলনটা না মানতে পারে, আমাদেরকে গণহারে গ্রেফতার করতে পারে, মেরে ফেলতে পারে, আরো বেশি মারতে পারে। কিন্তু আমাদের কয়েকজন ইন্টেলেকচুয়াল পার্সন ছিল, তারা মনে করে যে এক দফা না হলে আহ হলেও সবাই ধরা খাবে, না হলেও সবাই ধরা খাবে, রিস্ক একটা নিতেই হবে। সবাই ব্যক্তিগত রিস্ক যদি নিতে হবে। এবং আমাদের সাথে কিছু সম সাংবাদিকের সাথে যোগাযোগ হয়, যেমন জুলকার নাইন আছে আপনারা জানেন, আপনার কনক সরা আছে, পিনাকি ভট্টাচার্য আছে, ইলিয়াস আছে, এবং আরো আরো লোক যোগাযোগ করে আমাদের সাথে। তারা কিছু পরামর্শ আমাদের দেয়, আমরা ওই পরামর্শ নিই, ভালো পরামর্শ আমরা নিই, আলোচনা করি যে আমরা এইভাবে করতে চাই। তখন তারা পরামর্শ দেয় আপনারা এই সুযোগ, ওরা বলে যে আপনারা এইভাবে এইভাবে করেন। আর আমাদের কিছু ইন্টারনাল পার্সন ছিল যারা ঢাকা ইউনিভার্সিটি লেকচারার বা টিচার প্রভাষক ছিলেন, তারাও কিন্তু আমাদের পরামর্শ দিয়েছেন। সবচেয়ে ইম্পর্টেন্ট দিক হচ্ছে যে এই আন্দোলনে শিক্ষকদের এবং সাংবাদিকদের যে ভূমিকা ছিল, আমি এই প্রসঙ্গে আসি। আমার সাথে বেশ কিছু সাংবাদিকের পরিচয় আছে যারা আসলে আমাদের সবসময় হেল্প করেছেন। আমি একটা বিষয় উল্লেখ করি, দুই হাজার আঠারো সালে আমি, আপনারা একটা ভিডিও দেখবেন, ফারুক কিন্তু শহীদ মিনারে আমাদের গণ অধিকার ফারুক শহীদ মিনারে মার খেয়েছিল। আমি যখন মার খাওয়ার সময় ছিলাম, সাংবাদিকরা আমাকে চারদিকে ঘেরাও করে ফেলে, মানে আমি যে আসলে আন্দোলনকারী, তারা সেটা পুলিশকে কিংবা ডিজিএফআই ছাত্রলীগকে বুঝতে দেয়নি। একই ঘটনা ঘটে শহীদ মিনারে। আপনার তিনি আপনারা জানেন যে এই আন্দোলনটা কিন্তু পাঁচই আগস্টে সফল হওয়া শেষ হওয়ার কথা ছিল না, এটা ছয়ই আগস্ট হওয়ার কথা ছিল। এই আন্দোলনটা কিন্তু চার তারিখ হবে শহীদ মিনার প্রোগ্রাম, ছয় তারিখ হবে গণভবন ঘেরাও। হ্যাঁ, কিন্তু যখন আমরা চার তারিখের প্রোগ্রামটা করি তখন দেখা যাচ্ছে যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং সবাই আমাদের বলছে যে না, ছয় তারিখ নেওয়া যাবে না, পাঁচ তারিখ করতে হবে।
পাঁচ তারিখ।
এবং আমাদের সাথে সবচেয়ে সখ্যতা তৈরি করে রাজনৈতিক ব্যক্তিগুলো, দলগুলো, তারা বলে যে না, আপনারা ডেটটা এগিয়ে নিয়ে আসেন এবং তাদের পরামর্শ আমরা নিই। এই জন্য সবাই রাজনৈতিক ব্যক্তিবর্গ, দল, সংগঠন, ইভেন সাংবাদিকরা, অনেকে বলে যে আপনারা ডিলে, অনেক সাংবাদিক নাম বলতে চাই না, অনেক সাংবাদিক আছে যারা বলছে যে আপনাদের শেষ সুযোগ এটা, আপনারা ডিলে করলে আপনারা মার খেয়ে যাবেন, আপনারা কালকে দিলে আপনারা সফল হবেন। এবং এখানে কিন্তু গণজোয়ার অলরেডি আপনারা জানেন যে চার তারিখে ঢাকা শহরে প্রায় তিরিশ লক্ষের উপর লোক ঢুকছে। আমাদের তথ্য আছে, আমাদের আমরা তথ্য পেয়েছি। তার মানে আর একটি কয়েকটা ঘন্টা পার হলে পাঁচ তারিখ কুমিল্লা, আপনার মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর যদি এই লোকগুলো ইন করে তাহলে এটা পঞ্চাশ লক্ষ উপর চলে যাবে, আমরা চিন্তা ভাবনা করেছি। তাহলে আমরা এই রিস্ক নিতে হবে। তখন সবাই আলোচনা করলো ঠিক আছে, তাহলে এটা করা যায়। তাই আমাদের এই আন্দোলন সবচেয়ে ভালো ভূমিকা রেখেছে আমাদের আসিফ মাহমুদ, স্বীকার করতে হবে। মানে আমাদের যে বলছেন যে এক দফা দিব কি দিব না, এই শেখ হাসিনা ক্ষমা চাইবে কি চাইবে না এই নয় দফা থেকে, এই বিষয়গুলো কিন্তু আসিফ বেশি হ্যান্ডেল করেছে। আসিফের একটু দেখতে ছোট হলে আসিফের সাহস কিন্তু অনেক বেশি। এখানে হাসনাত আব্দুল্লাহ আসিফের সাহস দুরন্ত কিন্তু, আর বাকিদের সাহস আছে, ডিসিশন নিতে তারা কনফিউশন ফিল করে। তো আসিফ এখানে অনেক ভূমিকা রাখছে, হাসনাত আব্দুল্লাহ অনেক ভূমিকা রাখছে। তো আমি মনে যে জিনিসটা তথ্য দিতে যাচ্ছি, সাংবাদিকরা সবসময় আমাদেরকে মানে কিভাবে মানে আপনার একটা মানে ফোকাসিং আসা যাবে, এবং এমন হয়েছে সাংবাদিকরা যে আমি আমার সামনে, আমি যখন যাত্রা, আমি বাসা যাত্রাবাড়িতে, আমি যাত্রাবাড়ি থেকে শহীদ মিনারে আসবো, কারণ আমি যেহেতু কেন্দ্রীয় সংগঠক, আমি আসবো কি করে? সে আমাকে লোকেশন আপনি আমার তো এভাবে যান, এখানে রিস্ক আছে, কারণ সাংবাদিক অলরেডি যাত্রাবাড়িতে আছে, আমি যাত্রাবাড়িতে নেই, তার সাথে আমার যোগাযোগ আছে। বলছে মিয়াজি আপনি এখানে এভাবে আসেন না, আপনি আসেন যাত্রাবাড়িতে যে কাজলা দিয়ে আরো সামনে একটা রোড আছে, ভিতরে দিয়ে চলে আসেন ওদিক দিয়ে। এগুলো সাংবাদিকদের আমাকে আমাকে যে হেল্পটা করছে আমার মনে আজীবন মনে রাখতে হবে।
সাংবাদিকদের হেল্পটা শুধুমাত্র সাংবাদিক হিসেবে নয়, তারা আমাদের সহযোদ্ধা হিসেবে সহযোদ্ধা হিসেবে কাজ করেছে। এটা আমার আজও মনে থাকবে। সাংবাদিকরা যে ভূমিকা রেখেছে এই আন্দোলনে, আমার মনে পড়ে যমুনা টিভির মিহির ভাই এবং মিঠু ভাই এবং আরো কয়েকজন আছে, তারা আমার সাথে সবসময় যোগাযোগ করতো যে কোথায় আছেন মিয়াজি, প্রোগ্রাম কোথায়, কি করছেন আপনার, এই এইভাবে আসেন। তো যমুনা টিভির প্রতি আমি কৃতজ্ঞতা পোষণ করি সকল সাংবাদিক। তবে এই আন্দোলনে সবচেয়ে ভূমিকা বেশি রেখেছে ছোট ছোট যারা নাম করা সাংবাদিক নয়, মানে বড় বড় টিভি নয়, বড় বড় চ্যানেল নয়, অনলাইন পোর্টাল, ইউটিউবার, এরাই হ্যাঁ মোবাইল জার্নালিস্ট, এরা সবচেয়ে বেশি ভূমিকা রাখছে, এরা সবচেয়ে রিস্ক নিয়েছে।
অনলাইন মোবাইল জার্নালিস্ট ভূমিকা রাখছে।
আমার সামনে আমার সামনে বলছে ওরা হতে পারে অন্য তারা ভিডিও করার জন্য পুলিশ সামনে সামনে চলে গেছে, তারা তারা সামনে গেছে, অনেকে সাহস পেয়ে গেছে, অনেকে আবার সাংবাদিকের সাথে সামনে চলে গেছে। মানে এই আন্দোলনে সাংবাদিকদের ভূমিকা যদি আমি মনে করি যে ইতিহাস লিখতে হয়, আমাদের যদি এই দেশের সবচেয়ে বড় ব্যাড কাজ হচ্ছে ইতিহাস বিকৃতি হয়ে যায়। সাংবাদিকরা শুধু সাংবাদিক হিসেবে চিন্তা ভাবনা করছে সবাই, সাংবাদিকদের এর উপরে যে তাদের একটা, তারা যে আমাদের জন্য কাজ করেছে সহযোদ্ধা হিসেবে, এটা কিন্তু লেখা লেখা প্রয়োজন, এটা লেখা প্রয়োজন। কারণ এটা না লিখলে তাহলে তারা সাংবাদিক থেকে যাবে, তারা আমাদের যে আমরা যে আন্দোলন নেতৃত্ব দিয়েছি, তারা তাদের একটা নেতৃত্ব ছিল, সেটা কিন্তু উল্লেখ হিডেন হয়ে যাবে, এটা উল্লেখ করা প্রয়োজন। তো আমি এরকম অনেক সাংবাদিকের নাম বলতে পারি যারা আমাদেরকে মানে ইন্টারনাল, আউটারনাল, পেসি ইন পেসিভে তারা ইয়ে করছে, আপনার ডিরেক্টলি তারা হেল্প করছে। অনেক সাংবাদিক আমার মনে আছে যে পানি আছে, পানি খাচ্ছে, আমাকে ভাই পানি খান, আমরা স্লোগান দিচ্ছি, আমার মনে পড়ে এগুলো। আমি বিশেষ করে ডেইলি স্টার আছে প্রথম, আমি এখানে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট দিক হচ্ছে যে যে এই আমি যাদের নাম বলছি তারা বেশি হেল্প করছে, তারা হচ্ছে ইউটিউবার, মোবাইল জার্নালিস্ট এবং আপনার ছোট ছোট মিডিয়াগুলো, তারা বেশি হেল্প করছে। আর বড় বড় জার্নালিস্ট অন্য অন্য কাজে ব্যস্ত ছিল, তারা অনেক সময় আসেনি, তারা অনেক রিস্কও কিন্তু নেয়নি।
ওরা তো বাইন্ডিং
হ্যাঁ, তারা অনেক সময় লিমিট নিউজ নিয়েছে যে এই নিউজটা করা যাবে, এই নিউজটা করা যাবে না, এবং বলতো যে আমরা ভাই আমরা এর উপরে নিউজ করতে পারবো না, এই ধরনের কথা তারা কিন্তু বলে দিত আমাদেরকে। তো আমি মনে করছি যে এই আন্দোলনের সাংবাদিকদের ভূমিকা অপরিসীম, আন্দোলনে যে ভূমিকা রেখেছে তারা, আমি মনে করছি যে আপনাদের যারা আপনারা আছেন, আমার সবাই সিনিয়র, তাদের huge of experience, huge of information R huge of knowledge, এবং আপনাদেরকে আমি তথ্যকোষ মানে তথ্যকোষ বলি বলে থাকি সাধারণত। সাংবাদিকরা কিন্তু শুধু লেখে না, তারা একটা শব্দ নিয়ে অ্যানালাইসিস করে যে শব্দটা আসলে কেমন হওয়া উচিত, কি হলে পাবলিক খাবে, কি হলে পাবলিক শ্রুতিমধুর মনে করবে। অতএব এরা তথ্য শ্রুতিমধুর শব্দ তৈরি করে এবং তথ্য কালেকশন করে। তো আমি এই জন্য মনে করছি যে এরা সাংবাদিক মানে শুধু সাংবাদিক নয়, ইন্টেলেকচুয়াল, তথ্য ভান্ডার, তথ্যকোষ এবং শব্দ অ্যানালাইসিস। এটা অনেক অনেকগুলো শব্দ আসবে। এখন কথা হচ্ছে যে যখন আপনার আসল মূল পাঁচই আগস্ট কিভাবে আমরা চিন্তা ভাবনা করি, পাঁচই আগস্ট নিয়ে তথ্য আপনার তিনই আগস্টে সেনাবাহিনী একটা মিটিং হয়, তিন আগস্টে একটা মিটিং হয়, সেই মিটিংয়ে অনেক অফিসার সে অফিসারকে আপনার ওয়াকারুজ্জামান মিটিংয়ে ডাকে যে কি করণীয়। তখন অধিকাংশ অফিসার দ্বিমত পোষণ করে যে ছাত্রদের গায়ে আমরা গুলি করতে পারবো না, আমরা জনগণের বিরুদ্ধে যেতে পারবো না, স্পষ্ট মেসেজ করে। এই তথ্যটা প্রথম দেওয়া হয় আসিফ নজরুল স্যারকে।
মানে আমাদের যে এই যে আজকে আপনার আমি আরেকটা তথ্য দিয়ে রাখি, এটা আপনারা হয়তো বসে জার্নালিস্টকে বের করতে পারেন, প্রধান উপদেষ্টা কিন্তু ডক্টর ইউনূস হওয়ার কথা ছিল না।
আসিফ নজরুল।
হ্যাঁ, প্রধান উপদেষ্টা প্রথম ওয়াকারুজ্জামান চিন্তা করেছিল আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা বানাবে, এই ধরনের প্রস্তাব তাকে দেওয়া হয়েছে। তিন আগস্ট তাকে নিয়ে যাওয়া হয়েছে ক্যান্টনমেন্টে, আলোচনা বসা হয়েছে, কিন্তু আমাদের ছাত্র সমন্বয়করা সেটা দ্বিমত পোষণ করে। আমরা মনে করছি যে এই মুহূর্তে আসিফ নজরুল মানে সেই বাইরের লোক আছে যার নাম ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস কিরকম না কিরকম সেটা অন্য হিসাব। আমাদের অধিকাংশ সমন্বয়করা মনে করছে ওনাকে এখন দরকার আমাদের, এবং ওনার সাথে আমাদের আসিফ রেগুলার যোগাযোগ করতো, আসিফ আসিফ রেগুলার যোগাযোগ করতো, এবং সেই এক পর্যায়ে ডক্টর ইউনূস রাজি হয়। দেন হচ্ছে যে আসিফ নজরুল বিষয়টা স্কিপ করতে ওয়াকার বাধ্য হয়। ওয়াকার কিন্তু বলেছিল যে আমি গলার উপরে কি জানি একটা কথা বলতে ওয়াকার ইউজ করছিল যে উনি রাজি ছিল না ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হোক। এখন কথা হচ্ছে যে আমরা কিন্তু প্রথম কি চেয়েছিলাম, কি আমরা কি অর্থনৈতিক গভর্নমেন্ট চেয়েছিলাম? না, আমরা ইন্টারিম গভর্নমেন্ট চাইনি, আমরা তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট চাইনি, আমরা চেয়েছিলাম একটা বিপ্লবী সরকার। আমরা চেয়েছিলাম যে এই সরকারটা কিছু ছাত্র সমন্বয়ক থাকবে, কিছু বিপ্লবী থাকবে, কিছু ইন্টেলেকচুয়াল লোক থাকবে, অর্থাৎ যারা এই দেশকে নিয়ে ভাবে, যারা দীর্ঘদিন এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করছে, সংগ্রাম করছে, লেখালেখি করছে, তারা থাকবে, সিনিয়র এবং জুনিয়র মিলে থাকবে। একটা অর্থাৎ কি একটা আমরা একটা বিপ্লবী সরকার চেয়েছিলাম। বাট একটা পর্যায়ে আমাদের যারা ইন্টেলেকচুয়াল নিয়ে আলোচনা করে বা যে ধরনের দলগুলো আছে তারা কিন্তু এটার বিরুদ্ধে আচরণ করে, তারা বলে এটা রাজি হয়নি গভর্নমেন্ট, মানে যারা গভর্নমেন্ট না সরি বিরোধী দল বিএনপি জামাত সহ যেসব দলগুলো তারা রাজি হয়নি, তারা বলছে না এটা হওয়া দরকার নেই, এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট বা একটা তত্ত্বাবধায়ক সরকার দরকার, এই ধরনের একটা ইঙ্গিত দিয়েছে। তো আমি যে তথ্যগুলো দিচ্ছি এই তথ্যগুলো তো অথেন্টিক তথ্য। আসিফ নজরুল কিন্তু এটা বলা ঠিক না, যদিও না উনি আমাদের সংগঠনের একজন সমন্বয় ছিলেন, উনি কিন্তু একটু মনক্ষুণ্ণ হন এক পর্যায়ে গিয়ে যে উনি তো প্রধান উপদেষ্টা হওয়ার স্বপ্ন দেখেছিলেন, এটা তো হওয়ার কথা ছিল ওনার দৃষ্টিকোণ থেকে, এবং সেনাবাহিনী রাজি হয়ে গেছে এক পর্যায়ে যে ওনাকে করা হোক। এখন আসিফ আর সমন্বয়ক সহ আমরা অনেকে মানিনি। আর এখানে বিশেষ করে কথা হচ্ছে যে না মানার কারণে কি হয়েছে, স্টুডেন্টদের সাথে আসিফ নজরুলের একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, এখনো সেটা আছে। আপনারা হয়তো একটু ভিতরে গিয়ে দেখবেন এখনো এখনো সেটা আছে। এখন কথা হচ্ছে যে আমাদের যে আন্দোলনটা, এই পাঁচই আগস্ট আন্দোলনটা যখন আমরা নয় দফা থেকে এক দফা নিয়ে যাই, তখন সারা দেশে গণহারে গ্রেপ্তার, গুলি, চারই আগস্টে বেশিরভাগ হত্যা হয়েছে চারই আগস্ট এবং তিন আগস্ট। এই সময় তারা গণহারে গ্রেপ্তার, গুলি এবং সবকিছু করা শুরু করে, যত মানে যত সর্বোচ্চ টর্চার করা যায়। আপনারা এটা অবগত হন, শেখ হাসিনা রিজাইন করতে চায়নি। শেখ হাসিনা বলেছে যে আমি কি বলেছে যে আমি এ করব, আমি রিজাইন দিব সরাসরি লাইভে এসে জনগণের সামনে রিজাইন দিব, কিংবা সেনাবাহিনী তার সাথে প্রতারণা করছে এই ধরনের সে আওয়াজ করেছে, আমরা শুনেছি। সেনাবাহিনী তার সাথে একদম গাদ্দারি করেছে, কমিটমেন্ট রাখে নাই, মানে তাকে রক্ষা করে নাই, হ্যাঁ এই ধরনের কিছু একটা সে ভাষণ দিবে।
জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে।
কিন্তু সেনাবাহিনী, আপনারা তথ্যগুলো আরো বেশি পাবেন আমার থেকে যদি ঘাটাঘাটি করেন, সেনাবাহিনীর সাথে অলরেডি ইন্ডিয়ার যে সেনাপ্রধান তার সাথে কিন্তু কথা হয়ে গেছে।
ইন্ডিয়ার সেনা প্রধান, রয়ের প্রধান, ইভেন বিভিন্ন মিনিস্টারগুলোর সাথে কথা হয়ে গেছে যে আমরা আর পারতেছি না, কোনো ওয়ে নেই আমাদের পারার। আচ্ছা, আমি একটা প্রশ্ন ছুড়ে দিই, আপনাদের মনে হয় যদি সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে বিরুদ্ধে যেত, মানে ছাত্র জনতার বিরুদ্ধে যেত, আদৌ কি সেনাবাহিনী কি শেখ হাসিনা টিকাতে পারতো ওই সময়? আমার তো মনে হচ্ছে না। হয়তো পাঁচ দিন বা দশ দিন বা এক মাস, কিন্তু আন্দোলন কিন্তু অলরেডি অন্য পর্যায়ে চলে গেছে। এটা সেনাবাহিনী চাইলে কিন্তু টিকাতে পারতো না, এটা অন্য পর্যায়ে চলে গেছে। তো সেনাবাহিনী তখন যখন বলছে যে না এটা সম্ভব না, তখন শেখ হাসিনা, আপনারা জানেন যে ভিডিও এসেছে, ইনস্ট্যান্ট টাইমে সেনাবাহিনীর প্রধান রয়ের ইয়ার সাথে, জয়ের সাথে কথা বলে, তার ছেলে জয়ের সাথে কথা বলে, জয়কে বুঝাইয়ে তারপরে শেখ হাসিনা রাজি হয়নি কিন্তু তারপরে আপনার এই শেখ হাসিনা তারপরে রাজি হয়েছে যে আমি কিছু করার নেই, দেন তাকে তখন ফর্টি ফর্টি ফাইভ মিনিট সময় দেওয়া হয়েছে, কিন্তু সে কিন্তু ওই ফর্টি ফাইভ মিনিট আগ আগ পর্যন্ত ফর্টি ফাইভ মিনিট আগ পর্যন্ত শেখ হাসিনা কনফার্ম ছিল না যে এই দেশ থেকে সে পালাবে, সে রিজাইন করবে।
সেনাবাহিনী ধরতে পারলে মেরে ফেলবো কিন্তু চার তারিখ চার তারিখে আছে সেনাবাহিনী মেরে ফেলবো। তারপরে সেনাবাহিনী গেছে।
তখন সে কনফার্ম ছিল যে না আমি থাকবো, এই ধরনের তার কনফিডেন্স তার মধ্যে ছিল। তো আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে এই আন্দোলনটা মূলত সেনাবাহিনী দমন করে আটকে রাখতে পারতো না। শেখ হাসিনা পতন হইতোই, একদিন পর হোক দুই দিন পর হোক, সেনাবাহিনী এই আন্দোলন দমিয়ে রাখার কোনো সুযোগ ছিল না। আর এটা এটা ইন্ডিয়ার চ্যানেলগুলো নিউজ করে এটা কু হয়েছে, এটা কু হয়েছে কখনোই না, এটা একটা গণ অভ্যুত্থান হয়েছে, বলছে কু হয়েছে। মানে এখন কথা হচ্ছে যে এটা কু নয়, এটা পাঁচই আগস্ট হোক, ছয় আগস্ট হোক, দশই আগস্ট হোক, এটা হবেই, গণ অভ্যুত্থান হবে, ওই পজিশনটা চলে গেছে। তো আমি মনে করি যে আজকের global journalist council in Bangladesh foundation যে আয়োজনটা করেছে, আমি মনে করছি সাংবাদিকরা শুধু সাংবাদিক নয়, তথ্য ভান্ডার, তথ্যকোষ এবং তাদের মধ্যে অনেক হিউজ অফ নলেজ রয়েছে। এই একটা জাতির মানে যদি কয়েকটা স্তম্ভ থাকে, তার মধ্যে শক্তিশালী স্তম্ভ হলো সাংবাদিকতা। সাংবাদিকতা পারে একটা দেশের সবকিছু পরিবর্তন করতে, সবকিছু আপনার মানে মূল গোড়াতে সাংবাদিকের একটা কলমে অনেক কিছু ঘুরে যায়। তো আমি মনে করছি যে আজকের যে আয়োজনটা করেছে মিজান ভাই তার উদ্যোগে এবং